ভালোবাসা কানে ধরছি আর না, গোয়া মারা আমি খাইছি, তোমরা না।
বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত?
বাংলাদেশ
এশিয়া মহাদেশের কোন অঞ্চলে অবস্থিত?
অঞ্চল রাজশাহী।
সোনা, তুমি যেই জায়গায় চাটার জন্য রেডি হয়ে আসছো না, সেই জায়গায় কিন্তু স্যাপ আমি ফালাইছি।
কি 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 আরেকবার বলুন।
সোনা, তুমি যেই জায়গায় চাটার জন্য রেডি হয়ে আসছো না, সেই জায়গায় কিন্তু স্যাপ আমি ফালাইছি।
নিশি খান, আমার নিয়ে আপনারা তো বাজে বাজে কমেন্ট করতেছেন। আমার এখনো এমন এমন মেসেজ আসে যে এক রাত থাকবে, আমাকে নগদ এক লক্ষ টাকা দিবে, তবু আমি রাজি হই না। আর আপনারা বলেন আমি নাকি বারো ভাতারে, আমি নাকি কাবিন ব্যবসায়ী, তাই না? ফাইজলামি করেন।
কি বলে একটা যুবক ছেলেকে ভিডিও কল করে কিসের জন্য?
একে অপরকে দেখার জন্য।
মানে ইজ্জত ইজ্জত কি এতই সস্তা হয়ে গেছে নাকি মেয়েরা ছেলেদেরকে এখন ভিডিও কল করেই দেখিয়ে দিচ্ছে?
আমার একটা বান্ধবী আছে, উনিশ টাকা রিচার্জ মেরে দিলেই সে দেখায়।
এই যে চুদলিং পং, কেমন আছেন?
ভালো।
আজকে আবার দেখা হয়ে যাবে চুদলিং পং এর সাথে। এই এটা কি, এটা কি মোবাইল?
এটা আইফোন।
কত মডেল?
Sixteen pro max.
আচ্ছা, আমরা কি কক্সবাজার গেলে কি এরকম কিনতে পারবো?
এটা কক্সবাজারে কিনতে হবে না, আপনার বাবা কোটিপতি হলে, শিল্পপতি হলে আপনারা কিনতে পারবেন। আর যারা কক্সবাজারে কিনে, ঠিক আছে, তারা তো ওই টাইপের মেয়ে। আমি তো শর্ট মাট খাই না ভাই।
আচ্ছা, ছেলেদের বুদ্ধি বেশি নাকি মেয়েদের বুদ্ধি বেশি?
অবভিয়াসলি মেয়েদের।
তাই? তাহলে একটা সিম্পল ম্যাথ কোশ্চেন করি।
Okay.
Six plus six into six equals to কত?
Six plus six Six.
into six.
A few moments later.
Three hundred.
Three hundred. Wow, right answer. কিও পারলেন?
আসলে
হ্যাঁ, মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
অবভিয়াসলি হাঁটু।
দেওয়ার কথা বলে পুরাটা ঢুকাই দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা, বুঝছো?
কি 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 আরেকবার বলুন।
দেওয়ার কথা বলে পুরাটা ঢুকাই দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা, বুঝছো?
দেখ,
দেখা,
উপর দিকে তাকা। তুই তো যৌবনের রসটা একটু কমা।
কমিয়ে দে।
আমি কি তোর গার্লফ্রেন্ড?
হয়ে যা।
হাট ভাই, সবসময় এত হাওয়াস, চেপে মেরে ফেলবো জানিস।
মেরে ফেল তোর ভালোবাসায়।
নে, ভালোবাসা দিলাম।
ভালোবাসা ভেঙে গেছে, জুড়ে দিয়ে যা।
এই আপনারা এত দুষ্টু কেন? হ্যাঁ, ভিডিও সামনে পায়া একটাও কমেন্ট করেন না, শুধু খালি ভিডিও তাকায় তাকায় দেখতেছেন। এই যে এই যে এখনো আমার দিকেই তাকায় রয়েছেন, একটা কমেন্ট করতেছেন না, জাস্ট আমাকেই দেখতেছেন, একটা কমেন্ট করেন না, ভিডিওটা শেয়ারও করে দেন প্লিজ। হুম, করে দেন না প্লিজ। Thank you করার জন্য।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই।
ম্যারেড না আনম্যারিড? ম্যারেড, তার মানে বিয়ে করে নিয়েছো, তার মানে বৌদি, তাই তো? হ্যাঁ। আচ্ছা বৌদি, তোমাদের মধ্যে এমন কি আছে সব ছেলেরা তোমাদের প্রতি ক্রাশ, সবসময় বৌদি বৌদি বলে?
রুকো যারা, সবার করো।
বলছি ওর বউকে ছিনিয়ে নেওয়ার জন্যই তোরা ওই করে, মানে আর আমার স্বামীকে কষ্ট দেওয়ার জন্য এটাই করে বলছি।
আমার কথাটা শুনেন, এই ব্যাগ থেকে ডাইরেক্ট টাকা বের করে নিছে। আমরা যদি আজকে এখানে টাকা বের করতাম তাহলে পাঁচটা নিচে পড়তো, তাহলে
নায়ক নায়িকারা যা করে সবই তো আকৃষ্ট করার জন্য, আর আসলে আমাদের কিন্তু মানুষজন ফলো করবে, তাই না?
মিষ্টি একটু বেশি।
আমি বেশি না, আসলে আপনারা ক্যাপশন দিয়ে দিয়ে বেশি বেশি করে দিয়েছেন, আমি কাউকে আকৃষ্ট করতে চাই না।
ক্যাপশন না, মিষ্টির মধ্যে মিষ্টি একটু বেশি।
ও আচ্ছা, হ্যাঁ, এই জন্য তো নাম রাখছে বাবা মা মিষ্টি।
আমি একবারই প্রেম করেছি, একবারই ধরা গিয়েছি, একবারই বকা খেয়েছি। ক্যামেরায় আসে যখন কেউ যখন বলে যে আমি ক্যামেরায় আসতে চাই না, তাই কিন্তু আমরা ক্যামেরায় দেই না। তো আমার ক্যামেরায় যাদেরকে দেখবেন তার মানে তারা সবাই জেনে শুনে বুঝে এসে।